বন্ধুগণ, আপনারা অনেকেই ইতিমধ্যে ইটালিতে ফলিও দি Via পেয়েছেন। এটার প্রকৃত অর্থ আপনারা অনেকেই জানেন না। ইটালিতে ফলিও দি Via যদি পুলিশ স্টেশন থেকে কোনো প্রবাসীকে দেয়া হয়, তার কি করতে হবে এবং এই ফলিও দি Via এই কাগজের কতটুকু গুরুত্বপূর্ণ বা গুরুত্ব আপনাদেরকে দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা কেন এই ফলিও দি Via Italy থেকে আপনাদের দেয়া হয় পুলিশ স্টেশন থেকে, এবং এটা পেলে কি আপনাদেরকে ইটালি থেকে জোর করে বের করে দেওয়া হবে, না আপনাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? প্রথম কথা হচ্ছে, আপনারা এই লাইভটা যারা দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি দেখতে পেয়েছি যে গত এক মাসের বেশি সময় ধরে আপনারা প্রচুর পরিমাণে আমাকে ইউটিউবে ফলো করেন, আমার লাইভগুলি যখন করি আপনারা থাকেন। এতে আমার লাইভ করার ইচ্ছাটাও খুব বেশি হয়, কারণ টিকটকে যখন লাইভ করি তখন হাজার হাজার বা লক্ষ লক্ষ মানুষ দেখে, কিন্তু ইউটিউবের ভিডিওগুলি আমি এখন বেশি করতে পছন্দ করি লাইভগুলি, কারণ লাইভগুলি থাকে, আপনাদের প্রয়োজনে আপনারা দেখতে পারেন। তাই এখন থেকে প্রতিদিনই আমি ইউরোপে, সরি, নন ইউরোপে, ইউটিউবে লাইভ করব এবং করে যাচ্ছি। আজকে যেই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ফলিও দি Via। ফলিও দি ভিয়াটা অ্যাকচুয়ালি কী এবং ফলিও দি Via পেলে আমাদের কি করতে হবে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই লাইভটা দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফলিও দি ভিয়াটা প্রথম কথা হচ্ছে এমন একটা কাগজ আমাদেরকে পুলিশ স্টেশন যায়, যেটা পাওয়া পর আমাদেরকে ইটালি ছাড়তে হবে কিনা সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। আপনারা যদি ইটালিতে ফলিও দি Via পেয়ে থাকেন, আপনারা বিন্দুমাত্র একটা দিনের সময় নষ্ট না করে একটা ভালো উকিলের কাছে যাবেন এবং তার মাধ্যমে আপনারা আপিল করবেন যাতে করে ইটালিতে থাকতে পারেন। কারণ যদি আপনি ফলিও দি Via পাওয়ার পরে কোনো উকিলের কাছে না যান, কোনো আইনগত পদক্ষেপ না দেন, তাহলে দ্বিতীয়বার যদি পুলিশ আপনাকে ধরে, তাহলে সে চাইলেই আপনাকে ইটালি থেকে আপনার নিজ দেশে পাঠিয়ে দিতে পারে। তাই এটাকে কোনোভাবেই হালকাভাবে নেবেন না। তবে আমি জানি ইটালির বিভিন্ন শহরে বাংলাদেশিরা ইটালিয়ান আইনকে কোনোভাবেই, অনেকেই আছে, শ্রদ্ধা করে না, তাদের যা ইচ্ছা তা করে। যখন কমিশন দিতে এসছেন, কমিশন থেকে তাদের ডাক আসলেও তারা পাত্তা দেয় না, তারা কোনো, কি বলে, দেশের আইন রক্ষা না করে ক্যাম্পে থাকলে ক্যাম্প থেকে নিজের ইচ্ছা মতো বের হয়ে যায়। তারা ইটালিতে কমিশনের ডেট নিয়ে চিন্তিত না। যেই অ্যাড্রেসে আপনার কমিশনের, কমিশন মানে ইন্টারভিউর সব ইনফরমেশনগুলি আসবে, সেটা নিয়েও আপনারা চিন্তিত না। বিভিন্নভাবে এদেশে বাংলাদেশি যারা অবৈধভাবে এসেছেন, তারা এদেশের পুলিশ স্টেশন, প্রেফেক্তুরা বা কমিশনের যেই আদেশগুলি আছে এবং যেই পদক্ষেপগুলি আছে, সেগুলিকে একদম হালকাভাবে নিচ্ছেন বা নিয়েছেন অনেকে। এতে করে কি হয়? এতে করে বছরের পর বছর বাংলাদেশিরা পেপার করতে পারছে না, অবৈধভাবে এই দেশে রয়ে গেছে, কারণ তারা একটা সিস্টেমের মধ্যে নিয়ে যাচ্ছে না। তাই আপনারা যারা ফোলিয়া দি Via পেয়েছেন, তাদেরকে আমি বলবো যে একটা দিনও সময় নষ্ট না করে আপনারা একজন আইনজীবীর কাছে যান, কারণ আইনজীবীর মাধ্যমে আপনারা পুলিশ স্টেশনে যোগাযোগ করতে পারবেন এবং আপনাকে যদি এই ফোলিয়াতি ভিয়াটা দেয়া হয়েছে, এটা কেন দেয়া হয়েছে এবং কিভাবে এই পেপারের বিরুদ্ধে, এই কাগজটার বিরুদ্ধে আপনারা আপিল করতে পারেন, সেটা নিয়ে আপনাদের কাজ করতে হবে। আপনারা এটাকে কোনোভাবেই হালকাভাবে নেবেন না, কারণ ইটালিতে অনেক বাংলাদেশি আছে, অতীতে ছিল, যারা ফোলিয়াতি Via পাওয়ার পরেও এটাকে গুরুত্ব দেয়নি, এই জন্য অনেককেই ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। ফোলিয়াতি Via মানে ফোলিও দি Via শব্দের অর্থটা হচ্ছে যে আপনাকে একটা কাগজ দিয়েছে, এই কাগজটা পাওয়ার সাথে সাথে এই দেশ থেকে আপনি চলে যাবেন। Via মানে গো এওয়ে, দূরে যাও। পাওয়ার সাথে সাথে এই দেশ থেকে আপনাকে চলে যেতে হবে। একজন ভাই আমাকে একটা, ভাই আমি রোমানিয়া আছি, 3 মাস কোম্পানি বেতন দেয় না, আমি কি ইটালি কাজ করতে পারবো? আর 2 বছরের টিআরসি আছে। আপনার 2 বছরের টিআরসি থাকলে আপনি ইটালি যদি এখন আসেন, ইটালি আসার সাথে সাথে আপনাকে একটা উকিলের মাধ্যমে এই দেশে কিভাবে কাজের পারমিশন নিয়ে দেওয়া যায় সেটা আপনাকে নিয়ে দিতে পারবো। আপনি তাড়াতাড়ি ইটালি চলে আসেন। ইটালিতে অনেক বাংলাদেশি আছে যারা এখানে আসার পরে কন্ট্রাক্ট করে কাজ করছে, আপনিও চলে আসেন। তো আরেকজন দাদা, নাম্বার গিভ মি। ভাই, নাম্বার তো আমার ফেসবুকে আছে ভাই, আমার ফেসবুকে, টিকটকে আমার নাম্বার আছে, সেখান থেকে আমার নাম্বার নিয়ে নেন, কোনো সমস্যা নেই। তো আপনারা আমাকে মেসেজ দেন, আমি মেসেজের উত্তরগুলি দিতে চেষ্টা করি, বা আমার ফলোয়ারগুলি যদি আরও বাড়ে তাহলে আমার লাইভগুলি আরও বেশি মানুষের কাছে যাবে। কারণ আমি দেখেছি আপনারা অনেকেই ইটালি সম্পর্কে বিভিন্ন মিথ্যা বা বিভিন্ন বানোয়াট লাইভের দিকে আপনাদের নজরটা বেশি থাকে। সত্যি লাইভগুলি বা কোনো ইম্পর্টেন্ট লাইভগুলির দিকে আপনারা অত বেশি নজর দেন না। তাই আজকে ফোলিও দি Via নিয়ে বললাম, এটা পাওয়ার সাথে সাথে একজন আইনজীবীর শরণাপন্ন হবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে কখনোই হালকাভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।